হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে টিচিং হোমের পক্ষ থেকে স্বাগতম। আজকের অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন নিয়ে এসেছি। স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সময় নব্বই মিনিট, পূর্ণমান সোয়াত্তর। এক নম্বরে অনুচ্ছেদ লিখুন ফেসবুকের সুফল ও কুফল নিয়ে। দুই নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন, প্রচ্ছদ প্রযোগ ছদ, উচ্চারণ উচ্চারণ, বনস্পতি বনযোগপতি, যথেষ্ট যথাযোগিষ্ট। তিন নম্বরে ব্যাসবাক্য সমাস নির্ণয় করুন, পরোক্ষ অক্ষির অগোচর অব্যয়ীভাব সমাস, প্রতিবাদ বিরুদ্ধবাদ অব্যয়ীভাব সমাস, অন্তরীপ অন্তর্গত অপজার নিপাতনের সন্ধি বহুব্রীহি সমাস, পদাপন্ন বিপদকে আপন্ন দ্বিতীয় তৎপুরুষ সমাস। চার নম্বরে অর্থসহ বাক্য লিখুন। চাঁদের হাট প্রিয়জনের সমাগম, চৌধুরী সাহেবের একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে। শাকের করাত উভয় সংকট, বড় সাহেবের অপকর্মের কথা বললে চাকরি থাকবে না, আবার এত বড় একটি অন্যায় মেনে নিতে পারছি না, আমি পড়েছি শাকের করাতে। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, কিছুই যখন বলতে পারবে না তাহলে সাক্ষী গোপালের মতো এখানে বসে আছো কেন? ভূষণ্ডিত কাক দীর্ঘায়ু ব্যক্তি ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে সে অবগত, কারণ সে ভূষণ্ডিত কাক। পাঁচ নম্বরে বাক্য সম্পর্ক এক কথায় প্রকাশ করুন। যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যা পূর্বে ছিল এখন নয় ভূতপূর্ব, যার উপস্থিত বুদ্ধি আছে প্রতিপূর্ণমতি, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। ছয় নম্বরে Write a paragraph on International Mother Language Day. সাত নম্বরে Transformer of sentence. Work hard or you can not prosper in life, make it complex. উত্তর হবে unless you work hard you can not prosper in life. Twenty years ago I was living in Paris, make it compound. উত্তর হবে it was twenty years ago and I was living in Paris. When he was four he left his village, make it complex. উত্তর হবে at the age of four he left his village. In spite of his working hard he failed in the examination, make interrogative. উত্তর হবে though he work hard he failed in the examination. Karim like the late spring, make it interrogative. উত্তর হবে did not Karim like the late spring. Use right form of verb. He ran away having take the money. উত্তর হবে taken. The colour of his eyes be blue. উত্তর হবে is. I got the work do by him. উত্তর হবে done. He speak as though know everything. উত্তর হবে knew. I would help him if he want. উত্তর হবে wanted.
Translate into English. কাল তেমন ঠান্ডা ছিল না। উত্তর হবে Yesterday there had not so cold. এককালে ঢাকা মুসলিমের জন্য বিখ্যাত ছিল। উত্তর হবে Once Dhaka was famous for Muslim. তোমার বড় ভাই আমার ভাইয়ের চেয়ে বড়। উত্তর হবে Your elder brother is taller than my brother. রাজশাহীর আম খুবই সুস্বাদু। উত্তর হবে The mango of Rajshahi is very delicious. গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন। উত্তর হবে Yesterday the honourable finance minister present the budget in parliament. দশ নম্বরে পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয়, চারটি লিচু ওই দরে বিক্রয় করা হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? শতকরা লাভ বা ক্ষতি হবে পঁচিশ পার্সেন্ট। এগারো নম্বরে বারো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ যোগ ডট ডট যোগ সাতশো আটষট্টি ধারার সমষ্টি কত? এক হাজার পাঁচশো চব্বিশ। বারো নম্বরে যদি x minus one by x equal one হয়, তবে দেখাও x cube minus one by x cube equal four. Left hand এবং রাইট হ্যান্ড should. তেরো নম্বরে সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? অনুচ্ছেদ একশো সাঁইত্রিশ। ন্যাটো এসডিজি এর পূর্ণরূপ লিখুন। NATO North Atlantic Treaty Organization. S D G হলে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। সার্বজনীন পেনশন স্কিম চালু হয় কত তারিখে? সতেরোই আগস্ট উনিশশো তেইশ সালে। জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি? ষাটটি। দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ কত? সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? পঞ্চগড়। দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? মিরসরাই অর্থনৈতিক অঞ্চল। দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে ব্যাংকের রিজার্ভে বাংলাদেশের অবস্থান কত? মহান মুক্তিযুদ্ধের সাব সেক্টর কয়টি ছিল? চৌষট্টিটি। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? দুই হাজার বারো সালে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কয়টি দেশ অংশগ্রহণ করেছে? বিশটি। ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মুহাম্মদ মোখবার। বঙ্গবন্ধুর লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? আমার দেখা নয়াচীন দুই হাজার বিশ সালে। এসডিজি এর প্রথম গোল কি? দারিদ্র্য বিলোপ। বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন তারিখে প্রক্ষেপণ করা হয়? বারোই মে দুই হাজার আঠারো সালে।